She's all সেই মুক্তিটাকে মানুষ আজকে গাড়ি পাল্লাকে হাতে নিতে চায় মানুষ একটা কথা বলে

एयरपोर्ट के जो भी ड्रेस कर रहे हैं बिल्डों का जाए और ना कहाँ वो खाई जाए तो उसे चाहे शॉप तो करे आपने भर कर ले या आपने शेयर कर हो हम चेंज कर लाए बोले आगे स्टोकन चीज़ आपने भूखा मिली हो तुम्हारे भूखा के तो इतना हमारे चोर है

জনগণ যদি আপনার কর্মসূচি অভিনন্দন জানিয়ে গ্রহণ করে আমরা এবং এই অপকর্মের সঙ্গী না যারা নির্বাচনী কাজে শৃঙ্খলা কাজে নিয়মিত থাকবে তারাও কিন্তু সেই অপকর্মের সঙ্গে না হওয়া

সাথে চলাফেরা করে না যারা সংস্কার চায় না তারা বলবে না সংস্কার আমরা বস্তা পচার থেকে বেয়া হয়ে আসছি

দেখার জন্য রিক্সা চালক হয় হাত তুলে মুষ্টিম করে আমাদেরকে দেখাচ্ছেন আমরা সক্ষমে আপনাদের যাতে আছি ইনশাআল্লাহ এটা দেখে কেউ তো অসম্ভব হবে না ঠিক তাইলে থেকে আমল আমে থেকে আমল আ থেকে আমল থেকে আমল ঠিক কেআইডি এর বিভিন্ন সুবিধার জন্য আমাদের আমাদেরকে করণীয়টা করার চেষ্টা করছেন ঠিক